আজ আমরা বর্ণমালা অ আ ক খ শিখব। চলো শেখা যাক। অ অজগর, অয় অজগরটি হাসছে তেরে। অয় অজগরটি হাসছে তেরে। আ, I um, I আমটি আমি খাবো পেরে। আই আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে। হ্রস্ব, হ্রস্বতে উট, হ্রস্বতে উট চলেছে মুখটি তুলে। হ্রস্বতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘ কেমন আছে ঝুলে। দীর্ঘতে দীর্ঘ কেমন আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই বসেন পূজায়। রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কয় কাকাতুয়া, কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খয় খ্যাঁক শিয়াল, খয় খ্যাঁক শিয়ালি পালাই ছুটি। খয় খ্যাঁক শিয়ালি পালাই ছুটি। গ, গয় গরু, গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু পাখি, ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া, উয়াতে ব্যাঙ, উয়ায় নৌকা মাঝি ব্যাঙ। উয়ায় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয় চিতাবাঘ, চয় চিতাবাঘের সরু ঠ্যাং। চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয় ছাগল ছানা, ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ, বর্গীয় জয় জাহাজ চলে সাগর জলে। বর্গীয় জয় জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝয় ঝাড়ু, ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয়া, ইয়াতে ইয়া চড়ে নাচছে দু ভাই। ইয়াতে ইয়া চড়ে নাচছে দু ভাই। ট, টয় টিয়া পাখি, টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠাকুর দাদা, ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয় ডুলি, ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয় ঢোল, ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। মধ্যাহ্ন নাকের পরে। ত, তয় তিমি, তয় তিমি আপন শিকার ধরে। তয়।
তিমি আপন শিকার ধরে। থ, থয় থালা, থয় থালা ভরা আছে মিঠাই। থয় থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত, দয় দোয়াত আছে কালি নাই। দয় দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা, ধয় ধোপা কেমন কাপড় কাচে।
मतलब आपको 40 से ज्यादा साल हो।
ধয় ধোপা কেমন কাপড় কাচে।
55 मेरा उम्र है।
দন্তান্ন, দন্তান্নই নাপিত, দন্তান্নই নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তান্নই নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয় পাখির বাসা, পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয় ফোয়ারা, ফয় ফোয়ারা হতে জল পড়ে। ফয় ফোয়ারা হতে জল পড়ে। ব, বয় বুলবুলি, বয় বুলবুলিটির মুখটি কালো। বয় বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভালুক, ভয় ভালুক জানি নাচতে ভালো। ভয় ভালুক জানি নাচতে ভালো। মো, ময় ময়ূর, ময় ময়ূর নাচে পেখম তুলে। ময় ময়ূর নাচে পেখম তুলে। অন্তিজ, অন্তিজয় যাতা, অন্তিজয় যাতা ঘোরে হাতের জোরে। অন্তিজয় যাতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁস, রয় রাজহাঁসটির গলা সরু। রয় রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠি, লয় লাঠির চোটে পালাই গরু। লয় লাঠির চোটে পালাই গরু। ব, বয় বাঘ, বয় বাঘের যত সাহস চোখে। বয় বাঘের যত সাহস চোখে।
তালবস্য, তালবস্যই শকুন, তালবস্যই শকুন কাঁদে গরুর শোকে। তালবস্যই শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয় ষাঁড়, মূর্ধন্য ষয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মূর্ধন্য ষয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয় সিংহ, দন্ত্য সয় সিংহ রাগে কেশর নাড়ে। দন্ত্য সয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখ, হয় হাসি মুখটি দেখতে বেশ। হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত, খণ্ডত ওই পশির গায়ে। খণ্ডত ওই পশির গায়ে। অনুস্বার, অনুস্বারটি ভেড়ার মাথায়। অনুস্বারটি ভেড়ার মাথায়। বিসর্গ, বিসর্গের ফুরো পেট। বিসর্গের ফুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট। চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।